পেয়ে গেছি দুটো।
रुको जरा, सबर करो।
এই দেখো বন্ধুরা কি করছি, আজকে আরো একটা চ্যালেঞ্জ ভিডিও করব আমরা। ভিডিওটা তোমরা দেখতে থাকো যে কত মজার ভিডিও হবে এটা তোমরা নিজেও জানো না। আমার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। আজকে আমি এই নটা বেলুন নিয়ে তোমাদের সাথে চ্যালেঞ্জ করব। আর চ্যালেঞ্জটা কিন্তু খুবই মজার হবে, নতুনত্ব একদম। আমি জানি না এই চ্যালেঞ্জটা তোমরা দেখেছো কিনা, আমি কি করে বেলুনগুলো ফাটাবো সেটাই তোমাদের দেখা দেখার অপেক্ষা। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো আর মজা নাও।
আচ্ছা।
তা বন্ধুরা আগে আমি এক এক করে বেলুনগুলো আমি নিজে মুখ দিয়ে ফুলিয়ে নেবো, তারপরে আমি ভিডিওটা করব। তোমরা ভিডিওটা দেখো আমি বেলুনগুলো কি করে ফোলাচ্ছি।
Uh.
এর আগে কিন্তু বন্ধুরা আমি একটা চ্যালেঞ্জ ভিডিও করেছি বেলুনের, তা তোমরা অনেক রিকোয়েস্ট করেছো, তার জন্য আমি তোমাদের জন্য পার্ট টু নিয়ে আসলাম। কিন্তু এটা কিন্তু খুব মজা হবে, আগেরটার থেকে এটা আরো বড় ইন্টারেস্টিং, তোমরা দেখতে থাকো ভিডিওটা। একটা আমার ফোলানো হয়ে গেছে, দুটো। মুখ দিয়ে বেলুন ফোলানো কিন্তু মানে ফোলানো কিন্তু চারটেখানি কথা না বন্ধুরা, প্রচুর কষ্ট আছে।
পাঁচটা ফোলানো হয়ে গেছে বন্ধুরা, এটা দিয়ে ছটা। ছটা হয়ে গেছে বন্ধুরা, এটা দিয়ে সাতটা হবে। সাতটা হয়ে গেল, আটটা। আটটা হয়ে গেল, আর এই যে ন নম্বর, এটাই লাস্ট। আমার দম পুরো শেষ হয়ে গেল। আগের দিন অবশ্য আর বেশি বেলুন ফাটিয়েছিলাম চোদ্দটা, আজকে নটা আছে। আমার বেলুন ফোলানো পুরো কমপ্লিট। এবার আমি চ্যালেঞ্জটা শুরু করবো। আজকে চ্যালেঞ্জটা করার জন্য বন্ধুরা আমার লাগবে দুটো জিনিস, লাগছে আগে লাগবে চাকু, আর লাগছে আমার চোখ বাঁধার জন্য এই কালো ওড়নাটা। এটা দিয়ে আজকে আমি চ্যালেঞ্জ করবো যে আমি না দেখে এই নটা বেলুন আমি চাকু দিয়ে ফাটাবো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তাহলে আমি চোখটা বেঁধে আসছি বন্ধুরা, কারণ একা একা তো আমি চোখটা বাঁধতে পারবো না। তোমাদের দাদার কাছ থেকে আমি চোখটা বেঁধে আবার তোমাদের সামনে আসছি।
বলো।
বন্ধুরা আমার চোখ বাঁধাটা হয়ে গেছে, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমি বেলুনগুলো এখন এখানে রাখবো, তারপরে আমি ভিডিওটা শুরু করব।
আর এখানে স্টপ ওয়াচ আমি করবো, ক মিনিটে ফাটানো হবে আমি দেখবো, ক মিনিট বা ক সেকেন্ড। এখানে স্টপ ওয়াচ রেডি করা আছে।
আমি ওপর নিচে সাজিয়ে দিয়েছি আর ওর চোখ বাঁধা আছে, ঠিক আছে? আমি চোখটা একটু নামিয়ে দিই। হ্যাঁ এখানে হ্যাঁ আচ্ছা, এখানে বলো কটা আঙুল দেখাচ্ছি আমি, কটা আঙুল দেখাচ্ছি, কটা আঙুল দেখাচ্ছি?
দেখতে পাচ্ছি না। পাঁচটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, কোনো চিটিং আমি করছি না, বুঝতে পারলো তো কি দেখাচ্ছি? আচ্ছা আমি সবটাকে চালু করবো। আচ্ছা চলো স্টার্ট।
কিছু দেখতে পাচ্ছি না।
হাত সাবধান।
একটা। কিছু দেখতে পাচ্ছি না আমি। পেয়েছি। দুটো। পেয়ে গেছি। তিনটে। পেয়ে গেছি।
হাত সাবধান।
চারটে। পাঁচ নম্বর পেয়ে গেছি। ছটা।
সাত নম্বর কোথায় চলে গেল? পেয়েছি। সাত, আট,
আচ্ছা, ন নম্বর বেলুনটা খাটের তলায় ঢুকে বার করে দিচ্ছি আমি।
বের করে দিয়েছো?
হ্যাঁ, বের করে দিচ্ছি।
পেয়ে গেছি। নয়। তাহলে বন্ধুরা আমি নটা বেলুনই খুঁজে খুঁজে পাঠিয়েছি।
আট মিনিট ন মিনিট।
দা এবার আমি নিশ্চয়ই চোখটা খুলতে পারি। আমাকে চোখটা খুলে দাও প্লিজ। চাকুটা কোথায় গেল? দেখতে পাচ্ছি না। আহ বাবা, মনে হচ্ছিল পুরো আমি অন্ধকারে রয়েছি, চোখটা আমার পুরো গেল, কিছু দেখতে পাচ্ছি না। আমি তোমাদের চুটকি বানিয়ে দেখাচ্ছি। আমার এক বন্ধু রিকোয়েস্ট করেছে চুটকি বানিয়ে দেখানোর জন্য, আমি চুটকি বানিয়ে দেখাচ্ছি তোমাদের। বেলুনগুলো যেহেতু চাকু দিয়ে ফাটিয়েছি বলে বন্ধুরা পুরো কুচো কুচো হয়ে গেছে, চুটকি হবে কিনা জানি না, আমি এখনো চোখে ভালো দেখতে পাচ্ছি না, চাকু দিয়ে হচ্ছে না।
Oh my God!
Six hours later.
তিন নাম্বার। তাহলে আমি তিনটে চুটকি করলাম বন্ধুরা, করা যাচ্ছে না কারণ সব চুটকো চুটকো হয়ে গেছে। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা তো অবশ্যই টিপে দেবে। আর এরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে গেলে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে যে এরপরে আমি কি চ্যালেঞ্জ নিয়ে আসবো। তোমরা যা বলবে আমার সাধ্যের মধ্যে থাকলে আমি অবশ্যই তোমাদেরকে এই চ্যালেঞ্জ করে দেখাবো। তা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আরও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসবো। টাটা।
খতম, bye bye, tata, good bye.